অঙ্ক নিয়ে বসলে আমার কখন কি যে হয় টেবিলটাও পর হয়ে যায় বইগুলো সব ভয় ভয়ের চোটে ভাবতে থাকি শহর ভেঙে কেউ দালান কোঠা বিছিয়ে দিয়ে তোলে খেতের ঢেউ রাস্তাগুলো নদী এবং গলিরা সব খাল ইলেকট্রিকের খাম্বাগুলো পাল্টে হল তাল মোটর গাড়ি গরুর পালে হাম্বা তুলে হাঁটে পুলিশগুলো গুলিস্তানে নিড়ানি ঘাস কাটে আব্বা হুলেন কাকতাড়ুয়া আম্মা হলুদ পাখি বুবুরা সব ভুঁই কুমড়ো পাতায় ঠেকে রাখি সবাই যখন পাল্টে গেছে নিজের ঘরে নাই আমি তখন ইচ্ছে মতন খোকন থেকে যাই কেউ বলে না আকসতে কেউ বলে না লেখ কেউ ধরে না কানের লতি কেউ বলে না শেখ ঢাকা শহর ঢাকা শহর সবুজ হয়ে যাও কলেজগুলো সর্ষে বাগান ভার্সিটিতে লাও